বলে দিয়েছেন। আর আমরা কি করি? মাঝে মধ্যে যার মুখে এই কোরআনকে ব্যবহার করি না। আমাদেরকে কোরআন বুঝতে হবে, এর আলোকে জীবনটাকে গড়তে হবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, আসুন আলোচনায় আমরা তাফসীরে প্রবেশ করি। সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াও দ্বারা শপথ করছেন। আরবি ব্যাকরণ অনুযায়ী আসরের প্রথমে যে ওয়াও রয়েছে, এই ওয়াওকে বলা হয় ওয়াও কসমিয়া। অর্থাৎ যে ওয়াও দ্বারা শপথ করা হয়, যে ওয়াও দ্বারা কসম করা হয়, ওই ওয়াওকে ওয়াওয়ে কসমিয়া বলা হয়। বন্ধুরা আমার, এখন আপনারা বুঝুন, বুঝার বিষয় আছে, বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করছেন। আল্লাহর শপথ আর মানুষের শপথের নমুনা এক কিনা? কথা বলুন। আল্লাহর শপথ মানুষের শপথ এক কিনা? এক নয়। আমরা শপথ করে থাকি আমাদের কথাকে বিশ্বাস করানোর জন্য। আমরা শপথ করি যেন আমাদের কথাটাকে বিশ্বাস করে নাই, কারণ আমাদের মধ্যে মিথ্যা কথা বলার প্রবণতা রয়েছে। আমরা উঠতে বসতে খাইতে চলতে সবসময় মিথ্যা কথা বলি, বলি কিনা? কথা বলে না। আপনাকে খবর হয়ে গেছে? মানুষ তো এমনি নাই, আপনারা কথা বলতেছেন না, নাকি আমার ওয়াজ বুঝতেছেন না? আমি কিচ্ছে টাইম পাই না, আমি পরে ব্যর্থ করবো, বুঝতে হবে, মনে পাবেন। আপনারা বুঝতেছেন? বুঝেন তো? আচ্ছা, কথা বলবেন। সুবহানাল্লাহ না থাকলে আল্লাহ বলতে হবে। আমাদের মানুষ কম, আমাদের ওই বদলের কথা চিন্তা করতে হবে। আমি আগেই বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন নিয়ে যুদ্ধ করেছেন। আমাদের মানুষ বেশি দরকার নাই, যা আছে না, ঠিক না? ওকে, আপনার রাগ হতেছেন? ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই সূরাটির মধ্যে শপথ করছেন, আমাদের মধ্যে মিথ্যা কথা বলার প্রবণতা রয়েছে, এই জন্য সহজেই কেউ কথাকে বিশ্বাস করতে চায় না। আর আমরা শপথ করি কার নামে? কথা বলুন, কার নামে? আল্লাহর নামে শপথ করি, কারণ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ।
ওই আল্লাহর নামে শপথ করে বলি, ভাই আজ আমি এই কাজটি করেছি, ভাই আমি আজ ওই জায়গায় গিয়েছি। এই কথা বলার পর মানুষরা কথাকে বিশ্বাস করে নেয়। বন্ধুরা আমার, ঠিক আছে, আমরা শপথ করি এই জন্য। এখন আপনাদের প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন কেন শপথ করলেন? তার তো শপথ করার প্রয়োজন নাই, তিনি কেন শপথ করলেন? তার এমন তো নয় যে তিনি মিথ্যা কথা বলেন, এমন তো নয় যে তিনি বারবার বান্দার কাছে ওয়াদা দিয়েছেন, ওই ওয়াদা রব্বুল আলামিন রাখে না, এই জন্য বান্দা আর আল্লাহর কথা বিশ্বাস করে না। বিষয়টা কি এরকম কিনা? বিষয়টা কি এরকম? কেউ কেউ যে, কেউ কেউ যে না, তার মানে আমি বুঝেন না, বুঝেন, বুঝে না, বুঝতে হবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন কসম করছেন, তিনি তো মিথ্যা কথা বলেন না, তাহলে তিনি কেন শপথ করলেন? একটা প্রশ্ন আছে না? আছে কিনা? হ্যাঁ, এটাই। আর আপনারা বুঝেন না, না শুনছেন না কোনটা, তাহলে কথা বলেন না কেন? আচ্ছা, কথা বলতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন কেন শপথ করলেন? এমন তো নয় যে তিনি মিথ্যা কথা বলেন। সবাই নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তো মিথ্যা কথা বলেন না। বন্ধুরা আমার, ভাইরা আমার, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন যত শপথ করেছেন, কসম করেছেন, এই কসম করার কারণ হলো তিনি যে বিষয়ে শপথ করেছেন ওই বিষয়টি বান্দার কাছে গুরুত্ব বোঝানোর জন্য শপথ করেছেন। সুবহানাল্লাহ। আমাদের কসম হলো বিশ্বাস করানোর জন্য, আর আল্লাহর কসম হলো বান্দার কাছে তিনি যেই বিষয়ে শপথ করেছেন ওই বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার।